প্রতিনিয়ত সংগ্রাম করে যাদের জীবন শুরু, তাদের ঘরে আশার আলো জোগাতে প্রতিদিন পা রাখছে হাজারো শিক্ষার্থী আইএইচএফ এর দ্বারপ্রান্তে। তারা স্বপ্ন বুনছে দেশের ভবিষ্যৎ রূপকার হতে, ভবিষ্যৎ পৃথিবীর নেতৃত্ব প্রদান করতে।
লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ
তারা অজানাকে জানছে, আবিষ্কার করছে নতুন এক পৃথিবী।
আমির হামজা, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি।
তারাই নাকি হবে এদেশের এক একজন আদর্শ, মেধাবী, সুযোগ্য নাগরিক। শিক্ষার মাধ্যমে জীবন মানে স্থায়ী মানোন্নয়নের লক্ষ্যে তারা অতিক্রম করছে সকল বাধা বিপত্তি ও পিছুটান। তাদের সুন্দর বিকাশ ও পরিকল্পিত শিক্ষার মধ্য দিয়েই গড়ে উঠবে আগামী দিনের সুন্দর পৃথিবী। তারা প্রতিনিয়ত বাড়ি ফিরে যায় একটি লক্ষ্যে পৌঁছানোর উদ্দেশ্যে। এভাবেই সকল বাধা বিপত্তি অতিক্রম করে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার গন্তব্যে। শামীম, নাসির, মিম ও জাহিদদের মতো আরও হাজারো শিশুর স্বপ্ন পূরণের দায়িত্ব আমাদের সকলের।